হাই ইউটিউব বন্ধুরা, আমি আজকে কি কি কাজ করব তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাই তোমরা একটু দেখতে থাকো। তো চলো যাওয়া যাক, রান্নাঘরে যাচ্ছি। এই এখন রান্নাঘরে আসলাম। এখন আমি তো বন্ধুরা এই যে আমি এখন শাক কাটবো, এই আমি এখন সবজি সবজি নিয়ে বসছি। এখন এই আমি সবজি কাটবো। এই যে দেখো বেগুন, তারপরে টমেটো, তারপরে মূলা। এখন আমি সবজি কাটবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, আমার ভিডিওটা দেখো। এই এখন পালং শাকটা কেটে নিব, তারপরে রান্না করবো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো বন্ধুরা আমি এখন সবজিগুলো ধুয়ে নিচ্ছি। এই সবজি এগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি, শাকটাও এখন ধুয়ে নিচ্ছি। এই শাকটা শাকটাও এখন ধুয়ে নিচ্ছি। এই পালং শাক কেটে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে পালং শাকের সঙ্গে বেগুন দিব, বেগুন দিয়ে বড়ি দিয়ে ডালের বড়ি দিয়ে পালং শাকটা করব। আর হচ্ছে যে মাছের ঝোল করব, বাটা মাছের ঝোল, তার জন্য আলু, বেগুন, শীতের সবজি, ধইনা পাতা, এই লঙ্কা বাটবো, আদা বাটবো। এই ভাত উনানে বসিয়েছি, এই ভাত হচ্ছে। এই গুঁড়া মাছগুলো ভাজবো। যে কড়াইতে তেল দিয়েছি, এখন এই মাছগুলো ভেজে নেব। একটু হালকা আর কি ভাজাই ছিল, তো হালকা একটু ভেজে নিলে আর কি ভালো হয়। হালকা একটু ভেজে নিচ্ছি। এই পালং শাকটা বসিয়েছি, ডালে বড়ি দিয়ে বেগুন দিয়ে পালং শাক করছি। পালং শাক এই মাছের ঝোল বসিয়েছি।
তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট। এই যে মাছের ঝোল করে নিয়েছি, আর এখানে আছে তোমার এই যে পালং শাক, এখানে আছে পালং শাক আর এই হচ্ছে ছোটো মাছ ভাজা। তো আমার আছে দুজন লোক, তো ওই জন্য বেশি সবজি করি না, এই দুটা একটা সবজি করে নেই, বেশি সবজি করলে আবার নষ্ট হয়ে যায়। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিও সবাইকে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।